ও এই রাজের মতো আরো কত মার্ডার চাইছে যে মার্ডার করবো তৃণমূলের লোকদের ও তো কিছু যায় আসে না ওর না ঘর এখানে না ওর বাড়ি এখানে না ওর আত্মীয় আছে কে কিচ্ছু নেই ওর কিছু যায় আসে না ও ভাঁওড়ের মানুষের লাশ নিয়ে হোলি খেলা করতে চাচ্ছে এবং বিরোধীদের নামে কেস চাপিয়ে তাদেরকে মিথ্যা কেশে জেলে পাঠাতে চাইছে ভাঁওড় খালি করে ও জিতে দলকে উপহার দেবে দেখো আমি ভাঁওড় উপহার দিছি মানে ভাঁওড় মানুষের কত আমার সাপোর্টে আছে কয়েকটা চোটটা বাঁদর ছাড়া তৃণমূলের তোলাবাস কয়েকটা চোৎচরটা বাঁদর ছাড়া ওর সাথে সাধারণ মানুষ নেই ভাঁওড়ের মানুষ এটা আপনার আমার সঙ্গে একবাদ কিনা বলুন করে বলতে কিনা তাহলে এই আচ্ছা ইতিমধ্যে আপনারা জেনেছেন যে গত পঁচিশ তারিখে আমি যে অফিসটায় বসতাম সেখানে সাধারণ মানুষ আসতো এবং আমার নিজস্ব কিছু কাজকর্ম হতো ওটা পার্টি অফিস বলেই গণ্য এই যে যার লোকজন ভাঙচুর করেছে তার হাতই ফিতে কাটা হয়েছিল তার ভিড় তার ছবি খড়ি সব আমার কাছে আছে তারা ওই অফিসটাকে নিয়ে নানান কথাবার্তা বলছে প্রায় পনেরো বিশ লাখ টাকার প্রপার্টি ওই অফিসটা অফিসটাকে নষ্ট করেছে বিষয়টা সেটা আমার কাছে কোনো বড় ব্যাপার নয় মানে আমার মান সম্মান হানি করেছে এটাই বড় ব্যাপার এবং আমার ওই পঁচিশ তারিখের ঘটনার পরে আমি ওখানে বলেছিলাম যে আমি দল এবং প্রশাসনের কাছে এর বিচার চাইছি একটা সার্টেন টাইম অবধি আমি অপেক্ষা করব তারপরে যদি কিছু না করে তাহলে নেক্সট স্টেপ কী হবে আমি তখন সেটা জানাবো বা বলবো তো আমার কাছে সেদিন থেকে ভিডিও ফুটেজটা ছিল অফিস ভাঙার পুরো ডাইরেক্ট ভিডিও ফুটেজটা আমি দেখছিলাম যেরা এরা মিথ্যের লেভেলে কত দূর অবধি মানে কোয়ালিফাইড করতে পারে মানে কতটা রেকর্ড করতে পারে কত কোয়ালিটির মিথ্যে কথা বলতে পারে বা মানে মার্কশিটে কত নাম্বারের তুলতে পারে আয়োজনা তো সেটা ওরা তুলে দেখিয়ে দিয়েছে ওখানে যারা যারা তার পরের দিন দুদিন বক্তব্য রেখেছে আমরা ওখানে ছিলাম না ওটা অফিসটা অমুক অফিস অফিস তমুক অফিস তো সব কিছু আমার কাছে প্রমাণ সহ আমি আপনাদের কাছে আজকে এসেছি যে যারা যারা ওই কয়েকদিন পরে দুদিন পরে প্রেস বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে যে আমরা ওখানে ছিলাম না তাদের মুখ সব জল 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 করছে আমি এখানে সামান্য একটু নেটওয়ার্কের প্রবলেমের জন্য আমি আপনাদের ভিডিওটা দু মিনিট পরে দিচ্ছি আশা করি এতক্ষণ আপনাদের মধ্যে আরও সব ছড়িয়ে যাবে সবাই দেখে নেবেন আমার মূল বক্তব্য হচ্ছে যে ভাঁয়ের শান্তির জন্য আমরা তৃণমূল কংগ্রেসটা আমরা আরাবুলদার হাত ধরে করেছি আমার থেকে অনেক সিনিয়র উনি আগে করেছেন আমরা পরে করেছি বয়স অনুগত আরাবুল দা আমার থেকে কম করে চোদ্দো থেকে পনেরো বছরের বড় স্বাভাবিকভাবে উনি পৃথিবীতে আগে এসছেন আমরা পরে এসছি তো সেই হিসাবে দলের সূচনা ওনা উনি করেছেন ওনার হাত ধরে আমরা করেছি একটা জায়গায় ওনারা এখানে আন্দোলন করেছে আমরা ওপারে একটা জায়গায় আন্দোলন করে এক জায়গায় সমষ্টিগতভাবে আমরা এক জায়গায় হয়েছি সেই জায়গায় দাঁড়িয়ে দু হাজার এগারো সালে পালাবর পদ পরিবর্তনের পরে যে ব্যক্তি আমার অফিসে এসে হাত ধরে আমার কাছে বলে যে কাইজের ভাই আমাকে দলে নাও না তো আমি মার্ডার হয়ে যাব। তারপরে দলকে বলে তোয়া সিদ্দিকিকে বলে মুকুল রায়কে বলে কনভিন্স করে নানা প্রতিবন্ধকতার মাঝখানেও দলে নেবে না বলে একটা বিদ্রোহ তৈরি হওয়াতে সেখান থেকে তারে দলের যাতে ভালো হয় দলের যাতে সংগঠন তৈরি হয় সবার সুপারিশ করবে তাতে হয়তো আমি এত একটু ভূমিকা পালন করেছিলাম দলে তাকে নিয়েছিল নভেম্বর মাসে দু হাজার এগারো যে ব্যক্তি বর্তমানে দায়িত্ব আছে তার আজকের কার্যকলাপ মানে এমন একটা কার্যকলাপ রাজনৈতিকভাবে ভাবে নানান রকম মতানৈক্য থাকতে পারে কিন্তু আমরা তো একটা একই দল করি সেখানে শেষ পর্যন্ত আমাদের প্রাণহানির প্রাণে মারার চেষ্টা করছে ভাওয়ারের কত মানুষের তোলাবাদের বিরুদ্ধে খুনির বিরুদ্ধে আমরা ভাওয়ারের মানুষ যারা ফুরপুরা পন্থী মানুষ ফুরপুরা শরীফকে ছাড়ছে না ফুরপুরা শরীফ এলাকা আলাদা সত্তা আইএসএ একটা আলাদা সত্তা ওটাকে গুলিয়ে ফুরপুরা শরীফের নামে কালিমা লিপ্ত করছে আমি নিজে মেজ হুজিদের হাতে মুড়িদান আমার পরিবার মুড়িদান আরাবুলদা মুড়িদান আপনারা মুসলিম যারা আগে সবাই মুড়িদান তো কি চাইছে কি যে আমাদের ধর্মস্থানে ওদি মানে আঘাত আনছে তো এই লোকটার বিরুদ্ধে টোটাল ভাঙড়ের এই গাজীপুর থেকে আর ওদিকে সেই সাঁ অব্দি বিস্তীর্ণ ভাঙড় বিধানসভার লোক ওকে যদি ভদ্রভাবে সমর্থন করে তাহলে মনে করবো আমরা মানুষ না আমরা ভাঙড়ের মানুষ না যদি আমরা ভাঙড়ের প্রকৃত বাসিন্দা হই আমরা ভাঙড়ের মানুষ হই এই লোকটার বিরুদ্ধে আমাদের জিয়া জারি থাকবে আপনি দু হাজার ছাব্বিশ অব্দি ওরে দেখে ছাড়া হবে ওরে দেখে ছাড়া হবে দেখি ওর কত দম আছে দল ওরে কত সাপোর্ট দেয় আমাদের জেল সারা দিবারে দেখি মিথ্যে ভাবে এই লোকটাকে সাসপেন্ড করেছে আমার বয়ে গেছে আমাকে সাসপেন্ড করে দেয় আমার কিছু যায় আসে না আমার বয়ে গেছে আমি আমার এই দলের ফলে আমি ধার দেয় বলে আজকে আরাবুলদার পাশে বসি আজকে আরাবুলদার পাশে বসি এই কারণে যে আমার যা ব্যবস্থা নেয়নি আমি এই লোকটার পাশে আছি আমি এই লোকটার পাশে থাকবো যে কি ও কত বড় দম আছে ও কি করে ভাঙড়ে সাধারণ মানুষকে নিয়ে বলছে এই গর্ব সাই করে তো করে দেখাক করে দেখাক সবাই জানে ওর থেকে জানে ভাঙড়ের যিনি আছেন দল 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 মনোনীত বলে এখন বিরাট কিছু করছে আমরা কি করি আমার অপরাধটা কি আমার অপরাধটা কি যে আমার আমার বাড়ি বাড়িতে কি আমার মারা করে দেবে খুন করে দেবে হুমকি দেখাচ্ছে লোকজন নিয়ে তার ভিডিও ফুটেজ পুলিশকে দিচ্ছে পুলিশ অ্যাকশন নেয়নি এখনো কেস হয়নি আপনারা ভাবতে পারেন এখনো কেস হয়নি

আমি বলে দিচ্ছি সুতরাং পরিষ্কারভাবে ভাবে প্রশাসনের কাছে আবেদন করছি নিবেদন করছি যারা যার নির্দেশে আমার অফিসুর এবং আমার বাড়িতে এদের বিরুদ্ধে যদি ব্যবস্থা না নেয় আমার তো সামনে তো হাইকোর্ট খোলা আছে যারা বিরোধিতা তারা তো বেঁচে রয়েছে আইনের আশ্রয় নিয়ে তা আমাকে শেষ সেই পথে হাঁটতে হবে আমাদের বাধ্য করো না আমরা ভাওড়ে আরাবুলদার নেতৃত্বে কেটেছে সালিমকে তাড়িয়েছি সালিমকে আমরা ভাওড়ে আরাবুলদার নেতৃত্বে প্রচুর আন্দোলন করে এখানে সিপিএম কে তাড়িয়েছি সুতরাং মনে রাখবেন দু হাজার ছয়ে আরাবুলকে সারা বাংলা বিরোধী দল আরাবুল ইসলাম ভাওয়ারের এমএলএ মনে রাখবেন ভাওয়ারের মানুষের রক্তে অন্যরকম তেজ রয়েছে তুমি ওই জীবনতলা থেকে এসে শোভা করবো বাপের বেটা হ্যাঁ এইসব ডায়লগ মারবার মনে করবে এসব হবে না পারলে কিছু করে থাকাবে মার্ডার করবে তো খুন করবে জেল কাটাবে তো অত সোজা না তুমি হাইকোর্ট করে বেড়াচ্ছ আমার কেস খুঁজছো লোক পাঠাচ্ছ অত সোজা না তুমি ওই আলবাল ছাল মনে করো যে আমার মনে করলো জেলে ঢুকিয়ে দেবে করে দেখাও একবার করে দেখাও একটা শাস্ত্রে কথা আছে যে বড় লোকের পিছনে লেগো না রাস্তাঘাটে ছোট লোকের মুখ লেগো না তুমি আমার চেনো না তুমি কোন জায়গায় তুমি ঘা মেরেছো তুমি ওই তো বলো না হুজুর সাহেবকে বললো তুমি এতদিন ইটপাট খেলে খেলছিল এখন পাহাড়ে ঘা দেছো তো তুমি কোন জায়গায় ঘা দেছো তোমার শেষ না দেখে আমিও ছাড়বো না তোমার শেষ না দেখে আমিও ছাড়বো না তুমি চলো তুমি চলো এখানে তার সাধারণ মানুষ সাধারণ মানুষ আমাদের সাথে রয়েছে তৃণমূল কংগ্রেসের মানুষ আমাদের সাথে ইভেন অন্য যারা দল দল করে তারাও আমাদেরকে ভালোবাসে তাদের যদি ভালোবেসে আজকে ডাকা হতো তাহলে এত হই হই করতে হতো না আরামসে আমরা এখানে জিতিয়ে যেতাম আমরা ভোটে জিতে দেখাইনি তুমি বড় একেবারে ভোট করো লোক এসছো আর আমরা এখানে কলাগুলো ছিটতাম হ্যাঁ আজকে তো সবে মাত্র জেলা থেকে স্কট গুলো চলে গেছে সবাই তো খবর পাচ্ছ ফেস মিডিয়া দেখতে পাচ্ছ আগামী দিনে এই অত্যাচারী খুনি এর হাত থেকে অনেক কিছু যাবে এ পাপের ফল এ ভোগ করবে এবং তো আছি আমরা ক্ষমতা আছে আমাদের ব্যবস্থা নেবার আমাদের হাতে কিছু আছে